হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব আনারসের চাটনি। এই সময় অনুষ্ঠান বাড়িতে প্রায়ই হয়ে থাকে এই আনারসের চাটনি। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো, এই আনারসের চাটনিটা খুব সহজেই আমি তোমাদেরকে আজকে করে দেখাবো। অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি খুব সহজেই বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। খুব সহজ পদ্ধতিতেই আজকে তোমাদেরকে আমি করে দেখাচ্ছি আনারসের চাটনি। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করে যেও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। দেখো, আমি এখানে একটা গোটা আনারস নিয়েছি, তবে আমি গোটা আনারসের চাটনি করব না, আমি এখান থেকে অর্ধেকটা আনারস নিয়ে নেব। আর এই আনারসটা কিন্তু একদম পুরো পাকা আনারস বন্ধুরা। এইরকমই একটা আনারস চাটনি করার জন্য লাগবে। এইরকম পাকা দেখে একটা আনারস তোমরা নিয়ে নেবে চাটনি করার জন্য। চলো তোমাদেরকে এবার কেটে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আনারসটা কাটা হয়ে গেছে। দেখো আমি কিভাবে কেটেছি, আনারস থেকে চোখগুলো এইভাবে বের করে নিয়েছি। সবটা তো দেখানো সম্ভব না তোমাদেরকে, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আনারসটা কাটার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আর আনারসের যে শক্ত অংশটা সেটা আমি এখনও ফেলিনি, তবে কিভাবে ওটা ফেলবো তোমাদেরকে সেটাও দেখাবো বন্ধুরা। তোমরা দেখতে থাকো আজকের এই আনারসের চাটনির রেসিপিটা। দেখো, প্রথমে আমি ছুরি দিয়ে এই এক পিস আনারসের ওপরে যে শক্ত অংশটা সেটাকে আমি কেটে নিলাম। এবার আমি ছুরি দিয়ে একদম ছোট ছোট করে চপ করে নেব। দেখতে থাকো বন্ধুরা, আনারসটা একদম পাকা আনারস বন্ধুরা। দেখো কত সহজেই ছুরি দিয়ে কাটা হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে তুলে নেব। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা আমি কখন ব্যবহার করব তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই বাকি যে তিন টুকরো আনারস আছে এটাকে আমি ঘষে নেব। দেখো এইভাবে আমি ঘষে নিচ্ছি চাটনি করার জন্যে। তবে বড় দিকটা দিয়ে ঘষবে বন্ধুরা। নরম অংশটা ঘষা হয়ে গেলে শক্ত অংশটা আমি ফেলে দেবো। ওপরে যে শক্ত অংশটা সেটাকে আমি ফেলে দেবো। দেখতেই পাচ্ছ আনারসটা কতটা পাকা। দেখো সবটা আনারস আমি এইভাবে ঘষে নিচ্ছি।
এই শক্ত উপরের অংশটাকে আমি ফেলে দেবো বন্ধুরা। দেখো সবটা ঘষা হয়ে গেছে, দেখো কতটা হয়েছে। তোমরা চাইলে গোটা আনারসটাই করতে পারো, তবে আমি অর্ধেকটা করেছি, তোমাদেরকে সেটা বলে দিলাম। দেখো শক্ত অংশটা আমি ফেলে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আনারসটা এতটাই পাকা, কতটা রস বেরিয়েছে আনারসের থেকে, দেখতেই পাচ্ছ। একদম পুরো আনারসটা খুব সুন্দরভাবে স্ম্যাশ হয়ে গেছে আর কতটা রস বেরিয়েছে দেখো আনারসটার থেকে। চলো এবার তোমাদেরকে আনারসের চাটনিটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে এসছে, এতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা একটু ভেঙে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নেব শুকনো লঙ্কাটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে। সর্ষেটা দিয়ে ফোড়নটাকে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি আনারসটা দিয়ে দিচ্ছি। আনারসটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই আনারসের চাটনি এইভাবে একবার বাড়িতে বানালে পরে সবাই ভীষণ ভালো খাবে বন্ধুরা। একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বাড়িতে করে দেখাচ্ছি বন্ধুরা। এটাকে আমি এবার একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা ফুটে এসেছে। এবার আমি বাটিতে যে আনারসটা একদম ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে দিলে পরে কি হবে, যখন আনারসের চাটনিটা খাবে একটু আনারসের যে দানাটা সেটা মুখে পড়বে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো করে। দেখো বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পরে, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়েছে আর আনারসটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন আর হাফ চামচেরও কম একটু রেগুলার নুন দিয়ে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এই লবণটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখবে একটু জল ছাড়বে, দেখতেই পাচ্ছ। এবার আমি এতে দিয়ে দিলাম 1 বাটি চিনি।
চিনিটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নেব বন্ধুরা। চিনিটা দেওয়ার পরে দেখবে কত সুন্দর কালার আসবে আর কতটা রস বেরোবে। দেখো বন্ধুরা কতটা রস বেরিয়েছে। এইভাবেই আমি এটাকে এবার হতে দেবো। দেখো বন্ধুরা, চিনির রসটা একদম পুরো বেরিয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আমি আগে থেকে কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তোমরাও ভিজিয়ে রাখবে আগে থেকে। দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা কাজু বাদাম আর কিশমিশটা আগে থেকে ভিজিয়ে রাখবে। এবার আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। বন্ধুরা, এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তবে হ্যাঁ, চিলি ফ্লেক্সের দানাটা তোমরা দেবে না, শুধু ওপরের খোসাটা দিয়ে দেবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। তারপর আমি দিয়ে দিলাম একটা লেবুর রস। একটা লেবু 4 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি, সেই রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে। লেবুর রসটা দিলে পরে আনারসের চাটনি খেতে অনেক বেশি টেস্টি হয় বন্ধুরা। ভালো করে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আনারসের চাটনি আমার প্রায় রেডি। তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো জল ইউজ করিনি আনারসের চাটনিতে। আনারস থেকে যে জলটা বেরিয়েছে, মানে রসটা বেরিয়েছে, সেটাতেই কিন্তু আমার আনারসের চাটনিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখেই তোমরা বুঝতে পারছো। আবারও গ্যাসের ফ্লেমটা লো করে একটু ফুটিয়ে নেব বন্ধুরা। এবার তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি আনারসের চাটনিটা কতটা লোভনীয় দেখতে হয়েছে বন্ধুরা। দেখো কি বন্ধুরা কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ ছোট্ট ছোট্ট কমেন্টস তোমাদের আমাকে ভিডিও করতে কিন্তু অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। দেখো এবার তোমাদেরকে আমি বাটিতে বেড়ে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে।
খুব সহজ পদ্ধতিতেই আজকে তোমাদেরকে বাড়িতে বানিয়ে দেখালাম আমি আনারসের চাটনি। ছোট বড় সবাই কিন্তু আনারসের চাটনি খেতে ভীষণ পছন্দ করে বন্ধুরা, তাই বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এই আনারসের চাটনি। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ বন্ধুরা, বেশি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দেওয়ার। এখানেই আজকের রেসিপিটা শেষ করলাম। আবার দেখা হবে আগামী কোনো রেসিপিতে।